হ্যালো গাইস, আবারও চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো হুট করেই আমার চলে এসেছিলো সেদিন বাবা, অনেক দিন পর আসছে, তো কিছু না বলেই চলে এসে, আমি জানতাম না। তো আসার পর একটা বড় মাছ নিয়ে এসেছিলো, তো সেটা পরে দেখাচ্ছি। আসার পর তাড়াতাড়ি করে আমি যে ময়দা মাখলাম, মাখার পর লুচি নিরামিষ সবজি ছিল দিয়ে খেতে দিয়েছি। তো লুচিগুলো খুব ফুলকো ফুলকো হচ্ছিলো, ভালোও লাগছিলো। আর বেশি আমাকে ময়দা মাখতে ইচ্ছে করে না, সো লুচি ভাজছিলাম, অন্ধকার ছিল সেরকম।
করছো ভাই? ঠিক আছে, গুড বয় তুমি না?
লুচি ভাজতে ভাজতে তো তোমরা কেমন আছো?
তাহলে যাবি না আমাদের সাথে?
আশা করি সবাই ভালোই আছো।
শোনো শোনো, আমাদের সাথে যাবে না?
আমার মিনি ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে।
সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। তো এত বড় মাছ নিয়ে এসেছিলো, তো নদীতে পেয়েছে মাছটা, তো ভাবছে যে আগের দিনও পেয়েছিল, তো এবার একটা আমাদের বাড়ি নিয়ে আসলো। তো মাছটা অনেক বড় ছিল, কাটাকুটি করলাম, করে সেদিন নিরামিষ ছিল, বেশ এইভাবেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপর আমার ছেলের বায়না, রিমোট কন্ট্রোল গাড়ি লাগবেই লাগবে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম বাজারে। যাওয়ার পর এইখানটায় গিয়ে দেখি অনেক রকমের গাড়ি, সে আমার সবগুলোই ভালো লাগছিলো। আর আমার ছেলে তো ভীষণ খুশি, কারণ ওর গাড়ি কিনবে, ও যেটা চেয়েছে সেটাই পাচ্ছে। আমার তো এই টেডিগুলোকে ভালো লাগছিলো খুব, সো আমাকেও অনেক আবার দেখাচ্ছিলো এদিকের গাড়িগুলোও নাকি খুবই সুন্দর, এগুলাও নিতে চাচ্ছে। তাই আমি বলছি একবার এত কিছু হবে না, যে কোনো একটাই নাও। তারপর এই যে গাড়িটাকে খুলে একটু দিয়ে বললাম যে একটু মানে চালিয়ে দেখানোর জন্য। তো প্রথমে একটা দেখেছিলাম, সেটা সেরকম ভালো লাগেনি। তারপরে যে আবার দেখাচ্ছিলাম আসলে এই ডাম্পারগুলোকে, তো আমি বলছি যে না এখন নেওয়া যাবে না, এটা আবার কখনো পরে আসলে নিয়ে যাব। তো আমার তো এই টেডিগুলো মানে ভীষণ পছন্দ, কিন্তু যাই হোক নেবো না। তো এই যে গাড়িটা এটা নেব। তো নেওয়ার পরে যে রিমোট দেখাচ্ছিলো আর কি দোকানের কাকাটা যে কীভাবে চালাতে হয়। সো চালানোর পরে এই হচ্ছে আমার ছেলে, মানে ভীষণ ভীষণ খুশি। এখন ও দাদুকে নিয়ে যাচ্ছে আবার অন্য জায়গায়, দেখাচ্ছে যে এই গাড়িগুলো ওর ভালো লাগে। তো শেষমেশ গাড়ি কেনার পর এই যে বাড়ি আসছে দাদুর ঘাড়ে করে, তো হেঁটে যাবে না, ঘাড়েই উঠে আসলো। আসার পর ফাইনালি গাড়িটা আনবক্সিং করে ও একটু চালিয়ে দেখলো কীরকম, তো ভালোই লাগছিলো চালাতে। আমিও চালিয়েছিলাম, মানে লাইফে ফার্স্ট। আমাদের সময় তো এরকম ছিল না, বা তখন জানি না কি। আর আমার ছেলে তো ভীষণই খুশি, আর ওর বাবা রাগ করছিল যে এত ছোট বয়সে এটা দেওয়ার কোনো মানেই হয় না, দুদিন পরেই ভেঙে দিবে। তো আবার চার্জারও আছে, গাড়িটা চার্জ দিলে লাইট জ্বলবে, আর রিমোটটা তো বাস ব্যাটারি সিস্টেম। তো খুব আনন্দ আর খুশিতেই আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।